ছেড়ে যাইবার বাজান আগে জানি না মাহবুব তুমি এমন করে বাজান আমায় বলবা জানি না। হায়রে এই দুনিয়ার শেষের পরে পরকালের প্রথম গোরে গো, আমি দেখলে যেন চিনি তোমায় পাইয়া যেন নাহারাই বাজান আমার কেহ নাই। তুমি এমন করে ছেড়ে যাইবারে বাজান আমার কেহ নাই। আমি এই দেখিলাম সোনার ছবি যাইয়া দেখি না মাহবুব আমার কেহ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা কালিমা লা ইলাহা। হে ওমরের ফরিয়াদ গোলামেরা রে, আমরা এমন সিলসিলার মানুষ যে সৈয়দ দাতায়ে মীরান শাহ মরা মানুষের কলবটার এমন ভাবে জিন্দা করত, এমন ভাবে। বাবা, আমিও ইরফান শাহ হুজুরের ছোট ছেলে সৈয়দ আমান শামিয়া কাদরির মুরিদ, বলুন না আল্লাহু আকবার। বাবা, আমাদের দরবার গাউসে পাকের দরবার, সাধারণ মানুষ গাউসে পাকের দরবারে যেমন সুরা বেটা আল্লাহর ওলি হয়ে গেছে রে বাবা, আমাদের মিরানিয়া দরবারের অসংখ্য নজির আছে। এর মধ্যে একজন দার্শনিক আছে যার নাম হচ্ছে শেখ বানুশা। কথা বলেন ঠিক কিনা? বানুশা আমার মিরান শাহ তাড়াতাড়ি, ওনার নাম ছিল আব্দুর রহমান। কি নাম? আব্দুর রহমান। ওই বানুশারে আমার মিরান শাহ হুজুর কাছে রাইখা কি খেলাফত দিল রে বাবা, কি ইলমে মারিফতের এলেম দিলেন। বানুষার কালামগুলার ছন্দগুলা অনেক কঠিন কঠিন, বানুষারে নিয়ে অনেক গবেষণা চলে। যেই ব্যক্তি যার নাম সুন্দরভাবে লিখতে পারতেন না, তো ফিরের জন্য দেওয়া না, মিরান শাহ হুজুরের জন্য দেওয়ানা ছিলেন। আমি বাবা মিরান শাহ হুজুরের দু একটা কারামত স্বল্প সময়ের ভিতরে বলবো, যদি সময় পাই ইরফান শাহ হুজুরের একটা কারামত বলার যদি সময় পাই বলবো। এই জন্য বাবা মিরান শাহর দরবারে বানুশার শান চলবে না, তা তো হয় না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা একটু চক্ষুটা বন্ধ কইরা মিরান শাহ হুজুরের রোয়াজাটারে সামনে রাইখা একটু ইসমে জাতের জিকির করেন, অশৃঙ্খলা করবেন না। আল্লাহ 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 আল্লাহ। তোরা আই গ সখী গন, তোরা আই গ সখী গন, বিনা মহলে খরিতি কহর ফন চহর শের ধওয়ান, তোরা আই গ সখী গওয়ান। আল্লাহ আল্লাহ। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, কি কি ছন্দের মাঝে মানুষ কয় আল্লাহ। তোরা আই গ সখী গন, তোরা আই গ সখী গন, বিনা মহলে খরিদ কর আমার মিরান চান্দের ধওয়ান, তোরা আই গ সখী গওয়ান। আল্লাহ আল্লাহ। প্রেম বাজারের প্রেমের দোকান খুলছে মহা জওয়ান, হাইরে খুলছে মহা জওয়ান। প্রেম বাজারের প্রেমের দোকান খুলছে মহা জওয়ান, হাইরে খুলছে মহা জওয়ান। হীরা লাল পরশমণি, হীরা লাল পরশমণি, রতনে কান চৌহান, তোরা আই গো সখী গওয়ানা। আল্লাহ। এই মাইকো বেটা, এটার জিকির সাউন্ড কমাই দো, কমাই দো। আল্লাহ। তোরা আই গো সখী গওয়ানা, তোরা আই গো সখী গওয়ানা, বিনা মহলে কহরিত কর আমার মিরান চন্দ্রের ভগবান, তোরা আই গো সখী গওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। শাসরিন নদী বলে তারা তিন জন, হাইরে তারা তিন জন। শাসরিন নদী বলে তারা তিন জন, হাইরে তারা তিন জন।
তাহা রে চিনিয়া লইয়, তাহা রে চিনিয়া লইয়, হায়ারি বসওয়ান তোরা আহি গো সঙ্গে গওয়ান। আল্লাহ
জিকিরটা কমাই দিন না, একটু সাউন্ড কমাই।
তোরা আই গো সহকে গওয়ান, তোরা আই গো সহকে গওয়ান, বিনা মোলে খরিদ করাই আমার ইরফান শাহ বাবার দওয়ান, তোরা আই গো সহকে গওয়ান। আল্লাহ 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 আল্লাহ। বানু বলে কপট কুলে দেখো সঙ্কি গওয়ান, হাইরে দেখো সঙ্কি গওয়ান। বানু বলে কপট কুলে দেখো সঙ্কি গওয়ান, হাইরে দেখো সঙ্কি গওয়ান। তাহা রে চিনিয়া লইয়, বাংলা বাজার মিলবে না ইয়ার সাধনের দোয়ান, তোরা আই গো সখী গওয়ান। আল্লাহ আল্লাহ তোরা আই গো সখী গওয়ান, তোরা আই গো সখী গওয়ান। বিনা মোলে খরিদ কহর ইরফান শাহ চন্দের দোয়ান, তোরা আই গো সখী গওয়ান। আল্লাহ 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 আল্লাহ। বানু বলে খালাদ দিলে দরসে গঞ্জে জওয়ান, হাইরে দরসে গঞ্জে জওয়ান। বানু বলে খালাদ দিলে দরসে গঞ্জে জওয়ান, হাইরে দরসে গঞ্জে জওয়ান। মরণ কালে আল্লাহ নাম, মরণ কালে আল্লাহ নাম করিও জপওয়ান, তোরা আই গো সঙ্গে গওয়ান। আল্লাহ আল্লাহ তোরা আই গো সঙ্গে গওয়ান, তোরা আই গো সঙ্গে গওয়ান। বিনা মোলে খরিদ কর আমার মীরন বাবার ধন, তোরা আই গো সঙ্গে গওয়া। আল্লাহ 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 আল্লাহ। সোনা বন্দে মুরে তোয়া গেল কোন ডাবা নাইয়া ঘরে দওয়াই সিরিয়া আল্লাহ আল্লাহ। আমি কারে বাদে খাব মনের দুঃখ গরে দওয়াই সিরিয়া আল্লাহ আল্লাহ। সৈয়দ মিরান শামুরে তৈয়া গেল রে প্রাণের ইরফান শামুরে তৈয়া গেল গো, কোন ডাবা নাইয়া গরে দওয়াই সিরে আল্লাহ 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 আল্লাহ। আপনার সাথে আপনার দেহ দিলাম গো সপিয়া, আপনার সাথে আপনার দেহ দিলাম গো সপিয়া। লোকের কাছে কই না লাজে গো মিরান, লোকের কাছে কই না লাজে গো, তাকি দুঃখ সইয়া গরে দহওয়াই সিরে আল্লাহ আল্লাহ। কার বাদে কাব মনের দুঃখ গরে দওয়াই সিরে আল্লাহ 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 লা আল্লাহ। অদিন শেখ বানু বলে বাবিয়া চিন্তিয়া, অদিন শেখ বানু বলে বাবিয়া চিন্তিয়া, আমার সোনা রঙ্গ মলিন হইল রে ইরফান শাহ, সোনা রঙ্গ মলিন হইল গো, কান্দিয়া কান্দিয়া গো মিরান কান্দিয়া কান্দিয়া গো রে দহওয়াই রে আল্লাহ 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 আল্লাহ। আমি কারে বাঁধে খাব মনের দুঃখ গরে দওয়াই রে আল্লাহ আল্লাহ আল্লাহ। সোনা বন্দে মোরে তৈয়া গেল রে সৈয়দ মিরান শাহ মোরে তৈয়া গেল গো, কোন ডাবা নাইয়া গরে দওয়াই রে আল্লাহ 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 আল্লাহ। গরে গরে প্রেমবি লাইসো যাসিয়া যাসিয়া, গরে গরে প্রেমবি লাইসো যাসিয়া যাসিয়া, বাকি জীবন যাবে বুঝি গো, কান্দিয়া ভাবিয়া গো আমায় ভাবিয়া চিন্তিয়া গো রে দোয়াই সিরে আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ আল্লাহ। মিরন শুধু ফায়দা আসবে আল্লাহ আল্লাহ। আমার দুই নয়নে বহে বাড়ি, দুই নয়নে বহে বাড়ি, মুসব কত অঞ্চলে মিরন মুসব কত অঞ্চলে প্রাঞ্জলে সে কিয়া রসবে গঙ্গ কলম কি না মরিলে, সে কিয়া রসবে গঙ্গ কলম কি না মরিলে। আল্লাহ আল্লাহ। নিশিতে সাজাইলাম সই গো ফুলেরি বাসর, দেখতে অতি মনোহর হাই রে আল্লাহ আল্লাহ। নিশিতে সাজাইলাম আমি ফুলেরি বাসর, দেখতে অতি মনোহর হাই রে আল্লাহ। আমি প্রান্ত প্রাণে চাইয়া তাকি, প্রান্ত প্রাণে চাইয়া রইলাম, দেখা ঘটল না মোর কপালে, মিরন ঘটল না মোর কপালে, প্রাঞ্জলে সে কিয়া রসবে গঙ্গ কলম কি না মরিলে। আল্লাহ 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 আল্লাহ। দিনে দিনে ইন্দ্র ছবি হইল মলিন, হইয়া রিপুর অধীন হাই রে আল্লাহ আল্লাহ। দিনে দিনে ইন্দ্র ছবি হইল মলিন, হইয়া রিপুর অধীন হাই রে আল্লাহ আল্লাহ। আমার নয়ন মনি প্রেম ধনী, নয়ন মনি প্রেম ধনী, চাই না ছেড়ে যেতেছে মুরে, হাইরে চাইছে রে যেতে মুরে, প্রাঞ্জলে সে কিয়া রসবে গোসয় কলম কি না মরিলে, সে কিয়া রসবে গোসয় কলম কি না মরিলে। আল্লাহ আল্লাহ। সে আশা নয় রাস হইল নিশি হইল সে, আমি পাইলাম না দেশ হাই রে। আমার ফুলের মালা দেখতে জালা, ফুলের মালা দেখতে জালা, পরা ইতাম কার গলে মিরান পরাই ইতাম কার গলে প্রাণ জলে, সে কিয়া রসবে গো সই কহলম কি না মরিলে, সে কিয়া আসবে গো সই কহলম কি না মরিলে। আল্লাহ আল্লাহ আল্লাহ। কে হবে তোর নিদান কালের পারে কান্দার আরি রে, সার মুর্শিদ নামে তরির সার ইরফান শানা আহমে তরি আল্লাহ আল্লাহ। সার মুর্শিদ নামে তরির সার মিরান না আহমে তরি আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদের দরবারে যাইয়া সাজো গহ ভিখারি বলমন, মুর্শিদের দরবারে যাইয়া সাজো গহ ভিখারি আল্লাহ আল্লাহ। পলকেতে পার করিবে মিরন শাহ তোমার তো হরি রে, পলকেতে পার করিবে ইরফান শাহ তোমার তো হরি রে। সার মুর্শিদ নামে তরির সার দয়াল না আহমে তরি আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার, জোরে বলুন না আল্লাহু আকবার। আর প্রাঞ্জল ভাষায় যেই নবী উম্মতের জান, উম্মতের ঈমান, ফুলচেরাতের ঘাটে যিনি থাকবেন, হাউজে কাউসারের কোনার মধ্যে যেই নবী থাকবেন, মিজানের পাল্লার মধ্যে যিনি থাকবেন, যিনি উম্মতের দরদি, উম্মতের শাফি, ওই নবীর একটা ডাক দিয়ে বলুন না ইয়া রাসূলুল্লাহ, আর মায়ের সুরে বলুন না ইয়া ওলি আল্লাহ। ও আমার মিরানশার পাগলেরা, ও আমার ইরফান শাহর পাগলেরা, আমরা কেন ইরফান শাহ হুজুরের নামে এই দরবার শরীফ? ইরফান শাহ হুজুর কে ছিলেন? সৈয়দ মিরান শাহ তাতারির বড় নাতি ছিলেন। বলুন না আল্লাহু আকবার। সৈয়দ মিরান শাহ তাতারি বাংলার জমিনে এমনিতে আসে নাই। হুজুর গাউসে সাকালাইন পীর মীর সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, যেই গাউসে পাকে আমার হুজুর সৈয়দ মিরান শাহ তাতারিরে পাঠাইছেন, সৈয়দ মিরান শাহ তাতারি, সৈয়দ মিরান শাহ তাতারি ছোট্টবেলা উনি রাগী মানুষ ছিলেন। জঙ্গলের ভিতরে যাইতেন, জঙ্গলের ভিতরে পাখি শিকার করার জন্য হরিণ শিকার করতে যাইতেন। সৈয়দ মিরান শাহ তাতারির আব্বা দুনিয়ার জমিনে ছিলেন না। সৈয়দ মিরান শাহ তাতারির আম্মা জান, এই যে আমরা আড়াই কদম কোন ইচ্ছা মুনাজাত করিনি, করি না? আড়াই কদম আগায়া গাউস পাক বলছে, মিরান শাহ হুজুরে ওয়াদা দিছে, ও মিরান, কেউ যদি আড়াই কদম অগ্রসর হইয়া আমি গাউসে পাকের রোজাটার সামনে নিয়ে যেই যেই মাকসুদে দোয়া করব, আমি গাউসুল আজম তার দোয়াকে কবুল করানোর জন্য আল্লাহর দরবারে সুপারিশ করব। বলুন না আল্লাহু আকবার। সৈয়দ মিরান শাহ তাতারির আম্মা জান আড়াই কদম আগাইয়া সৈয়দ মিরান শাহ তাতারির আম্মা জান ডাক দিয়ে কয়, গাউসুল আজম, ও গাউসুল আজম, আপনার নাতি সৈয়দ মিরান শাহ আমার কথা শুনে না। ও গাউসুল আজম, আপনি মিরান শাহর একটা ব্যবস্থা করেন। সৈয়দ মিরান শাহ হুজুর জঙ্গলের মধ্যে হরিণ শিকারি করতে যাইতেন। সৈয়দ মিরান শাহ ওনার আম্মা জান মুনাজাত করার পরে বাড়ির ভিতরে আসলেন, জঙ্গলের ভিতরে গেলেন, দেখতেছেন বড় একটা বিশাল বাঘ। বলুন না আল্লাহু আকবার। বাঘটা দেখার পর সৈয়দ মিরান শাহ যাতে গাউসে পাক, যার শরীরের মধ্যে ইমাম হুসাইনের রক্ত আছে, সৈয়দ মিরান শাহ তাড়াতাড়ি কি করলেন? বাঘ দেখে বই পাইলেন না, ওই বাঘটা এসে আমার মিরান শাহরে জড়ায়া ধরলেন। আসলে এটা বাঘ ছিলেন না, বাঘ রূপে আমার গাউসুল আজম ছিলেন। বলুন না সুবহানাল্লাহ। সৈয়দ মিরান শাহ তাড়াতাড়ি, সৈয়দ মিরান শাহ তাড়াতাড়ি রহমাতুল্লাহি আলাইহি বাড়ির মধ্যে আসলেন। আসার পর উনার আম্মা জান উনারে বলতেছে, বাবারে তুমি তো নবী বাগানের ফুল, তোমার তো ইলমে দিন অর্জন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, এক মুসলমানের হাত থেকে আরেক মুসলমান নিরাপদ যদি হয়, ওই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুমিন, প্রকৃত মুসলিম। ওই ব্যক্তি কোন সময় প্রকৃত মুমিন হবে? যেই সময়ের মধ্যে ইসলাম তার ভিতরে থাকবে। তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত, প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা মুসলমান বান্দা বান্দির জন্য ইলমে দ্বীন অর্জন করা ফরজ। বলুন না আল্লাহু আকবার। শেষ মেরে কথা সেরে দিয়েছি।
সৈয়দ মিরান শাহ তাড়াতাড়ি কয়, আমার এলেম অর্জন করা দরকার। বাবা আপনারা জানেন, সৈয়দ মিরান শাহ তাড়াতাড়ি এলেম অর্জন করলেন, 12 বছর কাটাইলেন। আইসা থেকে বাড়ির ভিতরে মাও নাই, বলুন না আল্লাহু আকবার। মিরান শাহ আম্মা কইছে, বাজান রে, যদি কোনো বিপদে পইরা যাস তোর বড় দাদার মাজার হুজুর গাউসে পাকের দরবারে চইলা যাইবি। মিরান শাহ হুজুর গাউসে পাকের দরবারে কেমনে যাইবেন? উনি কই, যিনি হচ্ছে শাহেন শাহে বেলায়াত, বলুন না আল্লাহু আকবার। আমার নবী হচ্ছে ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের নবী, আর আমার গাউসে পাক হচ্ছে গাউসুস সাকালাইন, সমস্ত ওলিদের ওলি। কথা বলেন ঠিক কিনা? মিরান শাহ চিন্তা করলেন, গাউসে সাকালাইনের দরবারে যাব, আমি কিভাবে যাব? এমনিতে তো যাওয়া যাবে না। আমার মিরান শাহ তাড়াতাড়ি গাউসে পাককে খুশি করার জন্য একাধারা 40 বছর রোজা রাখছেন। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। এই দরবার কি মনে করেন এমনি এত ফায়েজ? না বাবা, মিরান শাহ হুজুররা কঠোর রিয়াজত করছেন। ওনাদের প্রত্যেকটা খলিফা, এই যে আজকে আসছে আমার শ্রদ্ধেয় বড় ভাই হযরতুল আল্লামা হযরত মাওলানা পীরজাদা মুহাইমিনুল আল কাদরি সাহেব, ওনার দাদা মিরান শাহ হুজুরের পাশে শুইছে, দেখছেন নি? আব্দুস সুবহান আল কাদরি। ওই আব্দুস সুবহান আল কাদরি নিয়ে মিরান শাহ হুজুরের রামপুর যাইতো। রামপুর কোন জায়গা? কসবার থেকে না না, একটা আছে ইন্ডিয়ার রামপুর, আরেকটা আছে আমাদের এটা পড়ছে মাসমাগলনগরের দিকে রামপুর আছে। সৈয়দ মিরান শাহ তাড়াতাড়ি যখন রামপুরের জমিনে যাইবেন, উনার দাদা যান আব্দুস সুবহান আল কাদরি মিরান শাহর জন্য এত পাগল ছিল রে, উনার আল্লাহর ওলিদের কেমন তাজিম করতেন। এমনিতেই মিরান শাহর পাশে ঘুমাই নাই, মিরান শাহ হুজুর খরমটা সবসময় উনি বুকের মধ্যে রাখতেন। আল্লাহু আকবার। কই রাখতো? বুকে। শেষ, এই কথা বেশি। মিরান শাহ হুজুরের খরম আব্দুস সুবহান আল কাদরি বুকের ভিতরে রাখতো। কাদালকান্দির মানুষ কিন্তু বাতিল ওহাবি, বাতিল আলেমেরা বলতো, হাই রে আব্দুস সুবহান আল কাদরি পাগল হয়ে গেছে, তাতারের একজন ফির, ওই ফিরের খরম লইয়া অত বড় আলেম, অত বড় আলেম ফিরের খরম লইয়া ঘুরে। উনি কয়, আমার মিরান শাহর খরমের কি প্রেম, মিরান শাহর খরমের কি জ্বালা, তোমরা যদি বুঝতা তোমরাও মিরান শাহর পাগল হইতা। কথা বলেন ঠিক কিনা? আব্দুস সুবহান আল কাদরি মিরান শাহর সংস্পর্শে তাইকা আল্লাহর ওলিগণ কেমন কামেল হইছে। আব্দুস সুবহান আল কাদরি যখন রামপুরের জমিনে গেলেন, রামপুরের জমিনে আব্দুস সুবহান আল কাদরি মিরান শাহ হুজুর রাত্রের বেলা ঘুমাইতেন না, সারা রাত্র রিয়াজত করে ফজরের পরে ঘুমাইতেন। আব্দুস সুবহান আল কাদরির উরুর মধ্যে মিরান শাহ হুজুরের মাথা মুবারক, আল্লাহু আকবার কন। আব্দুস সুবহান আল কাদরি আগে তো তীর ফালের নাও ছিল, কিসের নাও? তীর ফালের নাও। তীর ফালের নাও দিয়ে যখন রামপুরের দিকে ফালড়াইলেন, এমন জোরে বাতাস আসলেন, বাতাস আসার কারণে নৌকা হেলে দুলে গেলেন। আব্দুস সুবহান আল কাদরি দেখেন মিরান শাহ হুজুরের ঘুমের মধ্যে ব্যাঘাত ঘটবেন, উনি ফানির একটা দোয়াত মারছে, এক ফানি তুই দেখোস না তোর বাবা ঘুমাই, বলুন না আল্লাহু আকবার। আমার মুর্শিদ পরশমণি রে লোহা রে বানাইল রে কা আঞ্চা সোনা। যত মানুষ ছিলেন, আব্দুস সুবহান আল কাদরি সাধারণ মানুষ ছিলেন, লোহা কাঞ্চা সোনা বানাই লাইছে। উনি ফানিরে ধমক দে, ফানি আব্দুস সুবহান আল কাদরির কথা শুনে আল্লাহু আকবার কর, ফানির কথা হস্তা তোর বাপ মিরান শাহ ঘুমাইতেছে, সাথে সাথে পানি বাতাস বন্ধ হয়ে গেছে। আল্লাহু আকবার কর। এরা পীরের জন্য এমন দেওয়ানা ছিলেন, এই জন্য পীরও তাদেরকে কাছে লইয়া ঘুমাইছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দরবারে আপনারা আছেন। মিরান শাহ হুজুরের ফায়াজ, আমার মিরান শাহ হুজুর বলছে আমার দরবারটা গাউসে পাক পর্যন্ত, নবী পর্যন্ত শর্টকাট রাস্তা। বলুন না আল্লাহু আকবার। এবং আমাদের দরবারটা মসলকে আলা হযরতের উপরে প্রতিষ্ঠিত, আমাদের সৈয়দ মিরান শাহ সিলসিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দরবারের দামান ধরে আমাদেরকে যেন থাকার তৌফিক দান করুন সকলে মিলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার কথায় খুব কষ্ট নেবেন না।